হ্যালো ডাক্তার দিদিমণি, আমার স্বামী কিরকম করছে, আপনি তাড়াতাড়ি এক্ষুনি চলে আসুন।
Yes doctor coming. হ্যাঁ, তোমার স্বামীর কি হয়েছে বলো।
কি হয়েছে কি করে বলবো, আমার স্বামী তো কথাই বলতে পারে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুমি বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দাও।
रुको जरा।
ঠিক আছে, দরজা বন্ধ করে দিচ্ছি।
হয়ে গেছে, এবার ভেতরে এসো।
ডাক্তার দিদিমণি, কি হয়েছিল আমার স্বামীর?
ও কিছু না, চুলকানি। আপাতত আজ আমি চুলকে দিয়েছি। এই আমি লিখে দিচ্ছি, তুমি প্রতিদিন রাতে একবার করে চুলকে দেবে।
এই, তোমার খুব চুলকানি হয়েছে না?
চুলকানি চুলকে আরাম, কিন্তু পরে জ্বালা করে।
কিরে লঙ্কা, তুই আমাকে এখানে আনলি কেন?
তোর বাবা তো আমাদের ভালোবাসা মেনে নেবে না, তাই এই বিষটা খেয়ে আমরা দুজন মরবো।
লঙ্কা।
নে তুবড়ি, এই অর্ধেকটা বিষ তুই খেয়ে নে।
না, আমি খাবো না।
তাহলে কি আমি একা মরবো তুবড়ি?
তা তুই আমার কাছে না শুনে বিষটা খেলি কেন লঙ্কা?
তুবড়ি, যতক্ষণ বেঁচে আছি আয়, এ জীবনে তোকে পাওয়ার স্বাদটা আমি মিটিয়ে নেই। হে তুবড়ি, এইবারে তোর পেটে বাচ্চা আসলে তোর বাবা তোকে আমার হাতে তুলে দিতে বাধ্য হবে।
তুই যে এই বিষটা খেলি তাহলে তুই মরবি না লঙ্কা?
এটা তো যৌবনের বিষ, খাবার সাথে সাথে যৌন সাথী না পেলে মানুষ মরে যায়। এখন এই বিষটা আমার শরীর থেকে তোর শরীরে চলে গেছে।
এই যৌবনের বিষ তুই আমার গায়ে দিয়ে দিয়েছিস, ওই জন্য তো আমার সারা দেহ কামড়াচ্ছে।
কি ইচ্ছে হয়?
আমার ইচ্ছে হয়।
আর পারি না। শরবত আমার।
না, শরবত আমার।
Order order.
জজ সাহেব, আমি ভাতার ঘর করব না।
Order order.
জজ সাহেব, আমার বউ যদি আমার ঘর না করে তাহলে আমার প্রাণের শরবতকে আমাকে দিয়ে দিতে বলুন।
না, শরবতকে আমি কষ্ট করে জন্ম দিয়েছি, আমি দেবো না একে।
এই, শরবতকে তুই কষ্ট করে জন্ম দিয়েছিস মানে? শরবতটা বানালো কে?
ও মা গো। Order order.
জজ সাহেব, আমার চিনি, আমার গ্লাস, আমার জল, আর ও মাত্র দু ফোঁটা লেবুর রস দিয়ে শরবত ওর।
खत्म। बात तो सही है।
একদম আমার গায়ের উপরে শুবেন না। দেখেছেন বাবা, বৌমা ছেলের সাথে শুতেই চায় না, তাহলে বাচ্চা হবে কি করে?
বউ।
এই নঙ্কু।
যা তুই বাচ্চা নিয়ে বাইরে যা, আমি এর ওষুধ দিচ্ছি।
বাইরে চল নঙ্কু।
কচি রে। চটাং চটাং চটি পায়, ছোট রানীর ভাতার যায়। আয় বেরিয়ে আয়, যা গর্তে ঢুকে যা। সুমন্তর। কচি রে।
কচি রে, শোন, এই ওষুধটা তোর বৌমাকে খাইয়ে দিবি, বাচ্চা হবে। কোনো বাহানা শুনবি না, জোর করে খাইয়ে দিবি।
ও মা, ওই ওষুধ আমি খাবো না মা। এই তুমি ভেতরে এসো, আমি বাচ্চা নেবো।
কচি রে, তুইও যদি বাচ্চা নিতে চাস এই ওষুধটা খেয়ে নে, আমি আছি।
ঠিক আছে।
কচি রে।
আমি আদেশকে ভালোবাসি।
তুই ভাবলি কি করে মধু, আমার মতো সুন্দরীকে বাদ দিয়ে আদেশ তোর মতো একটা ভিখারিকে বিয়ে করবে?
রূপ নিয়ে এত অহংকার করিস না গীতা, টাকা থাকলে আমিও তোর মতো সাজতে পারতাম।
ও, তাহলে তুই সাজার জন্য আদেশের মতো একটা মালদার ছেলের পেছনে পড়েছিস?
এই কি হচ্ছে, তোমরা এখানে ঝগড়া করছো কেন?
তুমি এসেছো আদেশ, বলো আমাদের দুজনের মধ্যে কাকে তুমি বিয়ে করবে?
ও, তার মানে তোমরা আমাকে নিয়ে ঝগড়া করছো? ঠিক আছে, কাল সকালে তোমরা আমার ঘরে এসো, আমি ঘুম থেকে উঠে আগে যাকে দেখতে পাবো তার গলায় মালা দেবো, ঠিক আছে?
এখনো ঘুম থেকে ওঠেনি, তাড়াতাড়ি মাথার ধরে বসে যাই। আমি আগে এসে মাথার ধরে বসেছি, আদেশ উঠে আমার গলায় মালা দেবে, তুই পায়ের কাছে বস।
ঠিক আছে।
তোমাকে প্রথম দেখেই এত ভালো লেগেছে, সেই ভালো লাগায় মনটা প্রেমে পড়েছে।
আমি রাত থেকে এসে তোমার মাথার ধরে বসে আছি, আর তুমি উঠেই ওর গলায় মালা দিয়ে দিলে।
তুমি মাথার দিকে না বসে তুমি যদি পায়ের দিকে বসতে, আমি ঘুম থেকে উঠে আগে তোমাকেই দেখতাম, তাহলে তোমার গলাতেই মালা দিতাম। পূজা, আমাদের ভালোবাসাকে তো তোমার স্বামীও মেনে নিচ্ছে না, আর আমার বউ মেনে নিচ্ছে না। চলো আজ আমরা এই বিষটা খেয়ে দুজন মরবো।
মরবো?
নাও বিষ খাও।
আগে আগে তুমি খাও, তুমি খাও।
এই বিষ খেলে কিন্তু সঙ্গে সঙ্গে মানুষ মরে যায়। আমার খাবার পরে তুমি খাবে কিন্তু পূজা।
ঠিক আছে, সঙ্গে সঙ্গে খাবো, তুমি আগে খাও। ও মা গো, এই তো মরে যাচ্ছে। তার মানে আমি যদি না মরিয়ে কিচ্ছু বুঝতে পারবো না।
শালা বেঈমান। মিষ্টি।
হুড়কা আমার স্বামী। কি ব্যাপার, স্বামী কাছ থেকে চলে এলে কেন?
পায়ে চোট লেগে পা ভেঙে গেছে মিষ্টি।
কোন পা ভেঙেছে তোমার?
ও আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
যাও কাজে যাও।
অনেকদিন আমাকে ভালোবাসো না, চলো না একটু খেলা করি।
ও, এই জন্য তুমি পা ভাঙার বাহানা করে বাড়ি আসছো? ওসব আমার আর ভালো লাগে না, যাও কাজে যাও।
শালা বউ কেন আজকাল আমাকে পাত্তাই দেয় না, কেসটা কি আমাকে ধরতেই হবে। আজ আমি এই দরজার পেছনে লুকিয়ে থাকবো। হ্যাঁ বউ, আমি কাজে যাচ্ছি। এই হুড়কা, তুই এখানে কি করছিস? সর, দরজার পেছনে আমি লুকোবো। আর শোন, আমি যে দরজার পেছনে আছি তোর বৌদিকে বলবি না। আজ আমি পরীক্ষা করে দেখবো তোর বৌদি তোর সঙ্গে ভালোবাসা করে কিনা।
বৌদি, দাদা দরজার পিছনে নেই, তুমি আমার সাথে ভালোবাসা করবে?
পরের বউর সাথে ভালোবাসার কথা বলতে তোর লজ্জা করে না হুড়কা?
ও বউ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম।
ভালোবাসা মানে বিশ্বাস, তুমি আমাকে বিশ্বাস করো না, তাই আমি তোমার ঘর করবো না। চলো হুড়কা।
এই বাল কাটেগা, বাল কাটেগা।
ভূতকে ভয় দেখানো? দাঁড়া, আমি তো সুন্দরী বউয়ের রূপ নিয়ে ছলনা করব।
হ্যাঁ বউ, আমি কি স্বপ্ন দেখছি? বউ এসো ঘুমাবো।
আচ্ছা আচ্ছা।
আমার বউয়ের রূপ ধরে তুই ছলনা করেছিস, তোকে আমি ছাড়বো না। এই কাঁচের বাক্সের মধ্যে তোকে ঢুকিয়ে নিলাম। এই কাঁচের বাক্স থেকে তোকে বের করবো না। চল, সারা জীবন আমার বউয়ের রূপ ধরেই তুই আমার সঙ্গে সংসার করবি।
মনে হয় ঘুমিয়ে গেছি, দেখি তো এখনো কাচের বাক্সে ঢুকিয়ে রেখেছে আমাকে।
ওমা, এ নাপিত তো এখন আমাকে কাঁচের বাক্স থেকে ছাড়েনি। তাড়াতাড়ি আমি তান্ত্রিকের কাছে যাই।
হিড়িম্বা!
এই কে রে তুই?
আমি ভূত, তান্ত্রিক বাবা আমাকে বাঁচাও।
এ ভূত, তুই আমার বাক্সে বন্দি ভূত।
ও বাবা, এই নাপিত আমাকে কাঁচের বাক্সের মধ্যে বন্দি করে রেখেছে।